সুপ্রিয় সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ তাজা আবহাওয়ার আপডেট নিয়ে চলে এলাম আপনাদের জন্য। দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন বাংলাদেশের খুলনা এবং বরিশাল বিভাগে প্রচুর পরিমাণে তাণ্ডব চলছে। বাংলাদেশের খুলনা বরিশাল বিভাগের যে সমস্ত জেলা রয়েছে বিশাল ভয়ঙ্কর। এখন ঘড়ির কাঁটায় 2টো বেজে 30 মিনিট সময়। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন বাংলাদেশের খুলনা এবং বরিশাল বিভাগে বিশাল ভয়ানক দুর্যোগ চলছে, অর্থাৎ ভারী থেকে অতি ভারী সঙ্গে ঝড় বৃষ্টি চলছে। আজ রাতে খুবই সাবধান, যে সমস্ত জেলা আজ রাতে সাবধানে থাকবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা বাইরে যাওয়া থেকে সাবধানে থাকবেন, কারণ বাইরে প্রচুর পরিমাণে বজ্র বিদ্যুৎ চমকাচ্ছে। কোনো কোনো সময় এই কোনো কোনো ক্ষেত্রে কিন্তু একটা বিপর্যয় ঘটে যেতে পারে। তো আপনাদেরকে বলে দিচ্ছি, রাতের দিকে খুলনা বরিশালের পার্শ্ববর্তী যে সমস্ত জেলাগুলো রয়েছে, খুলনা বিভাগের এই মুহূর্তে যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, নড়াইল, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মাগুরা, তার সঙ্গে সঙ্গে খুলনা, বাগেরহাট এবং ঝিনাইদহতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এই মুহূর্তে দুর্যোগ চলছে। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন এবং ঘন ঘন কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বয়ে চলেছে। আপনাদেরকে আগের ভিডিওতে অর্থাৎ কালকের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে খুলনা এবং বরিশাল সেই সঙ্গে সঙ্গে চট্টগ্রাম বিভাগে কিন্তু প্রচুর পরিমাণে দুর্যোগ হবে। এইদিকে যদি আমরা বরিশাল বিভাগের দিকে যাই, তো বরিশাল বিভাগে কিন্তু মাঝারি বৃষ্টি হচ্ছে, খুলনা বিভাগে বেশি পরিমাণে বৃষ্টি হচ্ছে, যেমন রাজপুর, তার সঙ্গে সঙ্গে ঝোলাকাঠি, এদিকে নাজিরপুর, তার সঙ্গে সঙ্গে পিরোজপুর, এদিকে বরিশাল, ভোলা, বরগুনা, তার সঙ্গে সঙ্গে বরিশালে যে সমস্ত জেলাগুলো রয়েছে প্রচুর পরিমাণে আপনারা আজ রাতে সাবধানে থাকবেন। সেই সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের কোন কোন জেলা আজ রাতে সাবধানে থাকবেন সেটাও আপনাদেরকে বলে দেবো। সেই সঙ্গে সঙ্গে কাল সকাল থেকে কিন্তু আবারও পুনরায় বিশাল দুর্যোগ শুরু হতে চলেছে দুই বঙ্গে। আমাদের চ্যানেলে চোখ রাখুন, আপনাদেরকে সঠিক আপডেট দেবো। তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের উপকূলবর্তী যে সমস্ত জেলাগুলো রয়েছে আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরগুনা, ঝালকাঠি, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন এই সমস্ত জেলার উপরে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ে হওয়া, দমকা হাওয়া সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন কুমিল্লা প্রচুর পরিমাণে মেঘ রয়েছে, এদিকে ঢাকা চত্বরেও কিন্তু মেঘ রয়েছে। কিছুক্ষণের মধ্যে কিন্তু ঢাকা বিভাগে বৃষ্টি শুরু হয়ে যাবে, অর্থাৎ ঢাকার দক্ষিণ দিকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে, যেমন মুন্সিগঞ্জ, হোমা, তার সঙ্গে সঙ্গে ধুর, পিরোজপুর, তার সঙ্গে সঙ্গে এদিকে কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনাদের রাজশাহী বিভাগেও কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে। আপনাদেরকে বলে দিচ্ছি, রাজশাহী বিভাগের যে সমস্ত জেলাগুলো রয়েছে সে সমস্ত জেলাতে কিন্তু কিছুক্ষণের মধ্যে অর্থাৎ রাতের মধ্যে কিন্তু দুর্যোগ হওয়ার সম্ভাবনা রয়েছে বা কিছুক্ষণ পরেই কিন্তু শুরু হয়ে যাবে। যেমন পিরোজগঞ্জ, পাবনা, বগুড়া, রাজশাহী, নাটোর, জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, তার সঙ্গে সঙ্গে ঢাকা বিভাগের প্রায় জেলাতেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর বিভাগেও কিন্তু আজ রাতে ভয়াবহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মেঘের ফুটেজ কিন্তু পশ্চিমবঙ্গ লাগোয়া যে সমস্ত জেলাগুলো রয়েছে সে সমস্ত জেলাতে এই মুহূর্তে মালদা জেলাতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তার সঙ্গে সঙ্গে আমরা যদি সরাসরি চলে যাই, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদের জঙ্গিপুর, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, সাগরদিঘি, এদিকে ধুলিয়ান, এদিকে নলহাটি, মুরারই, তার সঙ্গে সঙ্গে রামপুরহাট, রামপুরহাট থেকে সাঁইথিয়া, মল্লারপুর, সিউড়ি, এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কাটোয়ার সাইডে, এদিকে কিন্তু চন্দননগর, তার সঙ্গে সঙ্গে সাতক্ষীরা, বাংলাদেশের বনগাঁ, হাবড়া, তার সঙ্গে সঙ্গে কলকাতা এবং এইদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গোসাবাতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। গোসাবা, তার সঙ্গে সঙ্গে জাহারখালি, তার সঙ্গে সঙ্গে কুমিরমারি, এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে। রাতের দিকে কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারবো। দুই মেদিনীপুরে কিন্তু রাতের দিকে অ্যালার্ট জারি থাকবে, অর্থাৎ খড়গপুর সহ দুই মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে কিন্তু রাতের দিকে বৃষ্টি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে সঙ্গে পুরুলিয়া এবং বাঁকুড়াতেও কিন্তু রাতের দিকে দুর্যোগ হবে। এদিকে উত্তরবঙ্গে অর্থাৎ উত্তর দিনাজপুর সহ দক্ষিণ দিনাজপুরের আপনারা যারা বসবাস করছেন বা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা সাবধানের সঙ্গে থাকবেন। আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তের মেঘ দেখতে পাচ্ছেন পুরো বাংলাদেশে একদম ভারী মেঘ। সেই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগেও কিন্তু মেঘ এবং পুরো বাংলাদেশের আশেপাশে কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি। সেই সঙ্গে সঙ্গে যদি আমরা দক্ষিণের দিকে আসি, দক্ষিণের একদম বরিশাল, খুলনা, কুমিল্লা, ঢাকা একদম পুরোপুরি দেখতে পাচ্ছেন ভারী মেঘে। এদিকে কলকাতার সাইডে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি সমস্ত জেলাতে কিন্তু ভারী মেঘ এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। সেই সঙ্গে সঙ্গে বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এদিকে দেখতে পাচ্ছেন দুমকা সাইডে নলহাটি, দুমকা মেঘটা কিন্তু ঘূর্ণাবর্ত যেটা রয়েছে সেটা কিন্তু আপাতত পশ্চিমবঙ্গ সহ বিহার, ঝাড়খণ্ড সংলগ্ন এলাকায় রয়েছে। কয়েকদিন কিন্তু আবারও দুর্যোগ শুরু হবে। অবশ্যই আপনারা চ্যানেলে চোখ রাখুন। রাতের দিকে এই সমস্ত জেলাগুলো অবশ্যই সাবধানে থাকবেন। রাতের দিকে কিন্তু দুর্যোগ হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে এবং ঘন ঘন বজ্র বিদ্যুৎ চমকাবে, সেহেতু বাড়ি থেকে অবশ্যই বাইরে বেরোবেন না, কারণ যে কোনো সময় আপনার বিপর্যয় বা বিপদ হয়ে যেতে পারে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ।